এই মুহূর্তের বড় খবর, আগামী নয় তারিখে তাহেরপুরে আসছেন তৃণমূল নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়। তাহেরপুর নেতাজি পার্ক ময়দানে যুদ্ধকালীন তৎপরতায় চলছে সভামঞ্চের প্রস্তুতি। সূত্রের খবর, তাহেরপুরে যে মাঠে প্রধানমন্ত্রীর আসার কথা ছিল সেই নেতাজি পার্ক ময়দানে এবার আসতে চলেছেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। আর তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড অভিষেক বন্দ্যোপাধ্যায় সভামঞ্চের কাজ চলছে জোর কদমে। ইতিমধ্যে মঞ্চের সেই প্রস্তুতি দেখতে ভিড় জমাচ্ছেন তৃণমূল নেতাকর্মী থেকে শুরু করে সাধারণ মানুষ। তৃণমূলের আশা, সেদিন কয়েক লক্ষ মানুষের সমাগম হবে ওই মাঠে। রবিবার এই প্রসঙ্গে শান্তিপুরের বিধায়ক ও মাঠে আসা সাধারণ মানুষজন আমাদের কি জানালো শোনাবো।
স্বাগতম জানাবার জন্য। আমার মনে হয় ঐতিহাসিক
অবশ্যই আমাদের চ্যানেলটিকে ফলো করে আমাদের পাশে থাকবেন। Nadia time news.
প্রধানমন্ত্রী সফরের পর আসছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, একই মাঠে আসছেন, হুম কি বলবেন?
না, প্রধানমন্ত্রী সফর তো হয়নি, ভার্চুয়ালি সফর বলুন, সফর বলবেন না। আসছেন আমাদের সবুজ সেনা সেনাপতি, আমরা মানসিকভাবে প্রস্তুত তাকে সুস্বাগতম জানাবার জন্য। আমার মনে হয় ঐতিহাসিক একটি জনসভার জন্য রানাঘাট সাংগঠনিক জেলা তৈরি হয়ে আছে। এক লক্ষেরও বেশি জমায়েতের টার্গেট আমরা নিয়েছি।
কবে আসছেন, কখন আসছেন, কি কি কর্মসূচি রয়েছে?
নয়ই নয়ই জানুয়ারি তাহেরপুরের মাঠে উনি আসছেন। সময়টা এক্ষুনি আপনাদের বলতে পারছি না, আশা করি আর দু একদিনের মধ্যে আপনাদেরকে সময়টা আমরা জানিয়ে দিতে পারবো।
কি দেখতে আসছেন এখানে এখন?
এই যে নয় তারিখে অভিষেক ব্যানার্জি আসছে আমাদের মাঠে, তাই আমরা দেখতে এসেছি আমাদের নেতাজি পার্কের মাঠে।
কোন মাঠে আসছে? কিরকম লাগছে?
ভালোই লাগছে, খুব ভালো লাগছে।
বিগত দিনে দেখা যাচ্ছে এই মাঠেই প্রধানমন্ত্রীর আসার কথা ছিল, কিন্তু আসছিলেন দেখতে?
না না, তিনি আসতে পারেনি।
সেই মাঠেই আবার অভিষেক বন্দ্যোপাধ্যায় আসছে,
হ্যাঁ হ্যাঁ, অভিষেক বন্দ্যোপাধ্যায় আসছে।
কতটা ভালো লাগছে?
ভালোই লাগছে, খুবই ভালো লাগছে।
আপনি স্থানীয় বাসিন্দা?
হ্যাঁ, আমরা স্থানীয়, আমাদের এই যে সামনেই ষোলোতে বাড়ি।
কোথায় বাড়ি আপনার? কি নাম?
শিপ্রা পাঠক।
কি দেখ কি দেখতে আসছেন মাঠে?
অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মিটিংয়ের প্রস্তুতি চলছে,
প্রস্তুতি চলছে? প্রস্তুতি কিরকম চলছে, কি দেখলেন?
হেবি সুন্দর চলছে।
আচ্ছা, এই মাঠেই তো প্রধানমন্ত্রী আসবার কথা ছিল, কিন্তু তিনি কোনো কারণে আসতে পারেন, আর সেই মাঠেই অভিষেক বন্দ্যোপাধ্যায়, কি বলবেন?
হুম, হ্যাঁ, উনি আসতে পারেনি, আবহাওয়া বলছে খারাপ। আমার তো মনে হয় না আবহাওয়া খারাপ ছিল।
এই এই যে এই তাহিরপুর নেতাজি পার্ক ময়দানে নয় জানুয়ারি আসছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, কিরকম লাগছে?
হুম। ভালো লাগছে, কর্মীরা ভালো সাড়া দিচ্ছে।
সাধারণ কি দেখতে আসছেন মাঠে?
প্যান্ডেল প্যান্ডেল দেখতে এসছি
হ্যাঁ, প্যান্ডেল কিসের কিসের মঞ্চ হচ্ছে?
অভিষেকের।
অভিষেকের মঞ্চ হচ্ছে, তাই দেখতে আসছেন?
হুম,
এই যে এই মাঠেই তো প্রধানমন্ত্রীর আসার কথা ছিল, কিন্তু তিনি কোনো কারণে আসেনি, আর সেই মাঠেই অভিষেক বন্দ্যোপাধ্যায় আসছেন, কি বলবেন?
তো আসে নাই। ও ভালো, ধন্যবাদ জানাবো।
কিরকম লাগছে?
ভালোই লাগছে।
আপনার নাম?
আমার নাম সীতানাথ।
কোথায় বাড়ি?
তাহেরপুর।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা builders and M M B distributor, rod ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা। নাম্বার ওয়ান কোয়ালিটি, সব থেকে কম দামে কোথায় পাবেন? মা মনসা বিল্ডার্সে। চলছে প্রত্যেকটা প্রোডাক্টের ওপর স্পেশাল ডিসকাউন্ট। আমাদের ঠিকানা পদ্মবিলা ঠাকুরবাড়ি, চাকদা, নদিয়া। আমাদের mobile number nine seven seven double five double six nine seven eight. Nadia জেলার সব থেকে জনপ্রিয় খাদ্যরসিক রেস্টুরেন্ট বীরনগর স্কাইটাচ রেস্টুরেন্ট। মনোরম পরিবেশে নিজের প্রিয়জন ও পরিবারকে নিয়ে অবশ্যই আসতে হবে এখানে। চাইনিজ, ইন্ডিয়ান, তান্দুরি, মকটেল সহ বিভিন্ন স্বাদের একটাই ঠিকানা বীরনগর স্কাইটাচ। জন্মদিন, বিবাহবার্ষিকী, অন্নপ্রাশন, আইবুড়ো ভাত সকল প্রকার সুব্যবস্থা রয়েছে। রয়েছে হোম ডেলিভারিরও ব্যবস্থা। আমাদের ঠিকানা লাইব্রেরি পাড়া, Birnagar, Nadia. Mobile number nine four seven four six five two double one five.